গুড মর্নিং বন্ধুরা সবাই, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 6টা, ভালোই রোদ উঠে গেছে, 6টা 6:30 হবে এখন। আর এখন উঠে পড়েছি, উঠে পড়লাম মানে ছেলে আমার আগে উঠে পড়েছে। ওকে যে একটু ঘুম পাড়িয়ে রেখে উঠবো তার কোনো উপায় নাই, ও আগে উঠবে, উঠে আমাদেরকে তুলবে। আমাদেরকে তোলার পর এবার ওকে নিয়ে উঠতে হবে, কোনো মতে ওকে রেখে ওঠা যাবে না। ওকে নিয়ে উঠেছি। এবার যদি ওকে কোল থেকে নামিয়ে দিচ্ছি তো পানিতে চলে যাচ্ছে, পানি ঘাঁটতে। কোনো মতে ওকে ধরে রাখা যাচ্ছে না। ওই গামলায় পানি আছে, ওখানে চলে যাচ্ছে। যে পানি ঘেঁটে একদম সকালবেলা ওর স্নান হয়ে যাচ্ছে একবার করে। কী করবো, ওই কোলে নিয়েই গেটের তালাগুলো খুলে দিলাম। ওর আব্বু গেল দোকানে কিছু কিনতে, আর আমি গেটের তালাগুলো খুলছি ওকে কোলে নিয়ে। কী করবো, ওকে ছাড়লেই ও পানিতে চলে যাচ্ছে, সেইভাবে আর ছাড়া হচ্ছে না, ওকে নিয়ে নিয়েই কাজ করা হচ্ছে। দুটো গেটের তালা খোলা হয়ে গেছে, আমার বড় গেটটারও খোলা হয়ে গেছে, ছোটো গেটটারও খোলা হয়ে গেছে। কারণ দুটো গেটই সামনের দিকে আছে, কারণ এটা দিয়েও আসে, ওর দিক দিয়েও আসে, ওই জন্য দুটো গেটেরই দিনের বেলা তালা খোলা থাকে। আর এই যে আমার মুরগি, মুরগিগুলো ছাড়তে হবে। মুরগিগুলো ডিম পেড়েছে, কটা ডিম পেড়েছে দেখছি। আর একটা আছে ছাগল, আর কটা চারটে না পাঁচ, চারটে মুরগি আছে আর দুটো হাঁস আছে। ওদেরকে এখন রেখে দিয়েছি, এবার ছাড়বো ওদেরকে, ছেড়ে খেতে দেবো। আর দেখবে কেমন করবে। ছেড়ে খেতে দেওয়ার সময় পুরো একদম ছেড়ে খেয়ে নেওয়ার মতো করবে, কারণ এত মুরগিগুলো খায়, এক থালা করে ভাত দিলে পুরো খেয়ে নেবে এক্ষুনির মধ্যে একদম। আর আমার ছেলে আমার পিছন পিছন, মানে আমার পিছনে ছাড়বে না, সকালবেলা উঠে পিছন পিছন ঘুরে যাবে, যেখানে যাব যেই কাজ করব সাথে সাথেই ঘুরবে। আর এই যে মুরগিগুলোর কাজ দেখো, খালি ওদেরকে খেতে দিচ্ছি, ওরা হাঁসকে খেতে দেবে না, ওরা নিজেরাই খেয়ে নেবে এমন করছে। ওই জন্য ওদেরকে চারটি ভাত ওইদিকে দিয়ে দিলাম আর চারটি এদেরকে দিয়ে দিয়েছি। আর আমার ছেলেটা কি করিয়েছিল কে যেন, একটা বোতল নোংরা ওটাকে মুখে দিচ্ছিলো, ওই জন্য নিয়ে ফেলে দিলাম। ওর একটুতেই যা পাবে খালি মুখে দেবে, যেটা পাবে আগে মুখে দেবে ও, তাতে নোংরা থাক আর যাই থাক আগে ঝপ করে নিয়ে মুখে দিয়ে দেবে।
আর এই উনুন চালাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ রান্না চাপাতে হবে। এক এক করে উনুনগুলো পরিষ্কার করে নেব। আজ ভাবছি একটু উনুনটা নেপে দেবো, ন্যাপা হয়ে ধুলো হয়ে গেছে প্রচণ্ড। কদিনই নেপো নেপো করছি, ন্যাপা হচ্ছে না, প্রচুর ধুলো হয়ে গেছে। উঠোনগুলো আগে ঝাড় দিয়ে নিই, তারপর লাস্টে যদি সময় পাই তাহলে নেপে দেবো, নাহলে আজকে থাক, পরে একদিন হবে। আর উঠোনে প্রচুর নোংরা পড়েছে, কারণ আম গাছে এখন বকুল এসছে, বকুলের নোংরা, আম ঝরে পড়ছে, ছোটো ছোটো বড় বড় আমগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। যা আম এসেছে তা মানে ঝরে ঝরে কত যে কটা ঠেকবে তার নাই ঠিক। এখন প্রচুর আম ঝরে পড়ছে, পাতা আম এইসব ঝাড় দিয়েই মানে সারাদিনে তিনবার করে উঠোনেই খালি ঝাড় দিতে হয় আমাকে। এত পাতা পড়ে, এত নোংরা পড়ে, উঠোন ঝাড় দিয়ে ঝাড় দিয়ে আলা হয়ে যেতে হয়। আর বড় উঠোন ঝাড় দিতে কোমরে ব্যথা হয়ে যায় আমার। ছোটোখাটো উঠোন হলে ঝপ করে ঝাড় দিয়ে নিতাম, কত ভালো হতো। কিন্তু বড় উঠোন একদিকে ভালো, বড় উঠোন দেখতে ভালো লাগে, আর একদিকে তো ঝাড় দেওয়ার সময় হলে বড় উঠোন ভালো লাগে না, তখন ছোটো উঠোনই ভালো লাগে। মানে চারপাশটা যখন ঝাড় দিতে হয় সারাদিন, মানে আমার 1 ঘন্টা লেগে যায় শুধু ঝাড় দিতে, একবেলার ঝাড়। তারপর আছে আবার বিকেলবেলা ঝাড় দিতে হয়, আবার দুপুরবেলা ঝাড় দিতে হয়, রান্না করে নিয়ে সব ঝাড় দিতে হয়। কারণ এত এখন আম পড়ছে, আর যখন গাছের আম ফাম থাকে না, পাতা থাকে না, তখন এত নোংরা হয় না, তখন একবার কি দুবার ঝাড় দিলেই পরিষ্কার থেকে যায়। আমার মাঝে মাঝে মনে হয় গাছগুলো সব কেটে ফেলি ঝাড় দেবার ভয়ে। আবার বলে যে হ্যাঁ গাছগুলো আছে বলে কত ছাঁ পাচ্ছ, আবার কত ফল খেতে পাচ্ছ, কাঁঠাল খেতে পাচ্ছ, আম খেতে পাচ্ছ। তারপর সবচেয়ে বড় কথা কি, ঘরে ছাওয়া পাচ্ছ তুমি। এই গ্রীষ্মকালে একদমই টেকা যাবে না, কারণ অ্যাডভেস্টারের ঘর আছে আমাদের, ওই ঘর একবারে তেতে আগুন হয়ে যায়, গাছগুলোর জন্য অনেকটা রেহাই হয়। আর এই যে ফুলটা দেখছো, আমাদের বাড়ির সামনে উঠানে ফুল আছে, এই গন্ধরাজ ফুল। এই গন্ধরাজ ফুল তো গন্ধরাজ, এত গন্ধ, মানে ঘরে সন্ধেবেলা সকালবেলা ঘরটা পুরো এবার গন্ধে ভরে ওঠে। আর বাড়িতে যেই আসে সেই বলে কত সুন্দর ফুল ফুটেছে গো, একটা ফুল দাও। আমাদের তো আশা দিদি এলেই, আমার ছেলেকে যখন আশা দিদি আসে দেখতে, তো ও আগে কী করবে, একটা করে ফুল তুলে নেবে, নিয়ে মাথায় দিয়ে নেবে। বলবে আমাদেরও বাড়িতে ছিল জানো তো, গাছটা মরে গেছে আজ। আর এত ফুল হতো আর গন্ধে ঘরটা পুরো ম ম করতো। দেখো তোমাদের বাড়িতেও সেরকম এত ফুল হয়েছে, তো আমাকে একটা ফুল দাও আমি মাথায় দেবো। আমি যে নাও না ওখান থেকে নিয়ে মাথায় দাও। বলছে হ্যাঁ আমি নিয়ে মাথায় দিয়ে নিই আগে। দিয়ে ওকে করলে একটা ফুল মাথায় দিয়ে নিয়ে চলে গেল। আর সমস্ত কাজ করার পর আমি একটু সেমুই আমার ছেলের জন্য করছি, কারণ ও সকালবেলা এখন কি খাওয়াবো ভাবছি, তাই ভাবছি একটু সেমুই করে দিই। ওর একটু দুধ দিয়ে সেমুইটা করে দিই, দিয়ে ও দেখছি ভালোই খেয়ে নিচ্ছে। সেমুইটা একটু হালকা গুড় দিয়েছি আর ওর দুধ দিয়েছি, দুধ দেওয়ার কারণে একটু মিষ্টি হয়ে গেছে আর আমি খেয়ে নিচ্ছি। খুব সুন্দর খেয়ে নিল, আমার কোনো ঝামেলাই হলো না আজকে খাওয়াতে ওকে। দিলেই খেয়ে নিচ্ছে একদম টুকটুক। আর ওর হ্যাঁ একটা মানে কি, ওকে এমনি বসিয়ে খাওয়ালে খাবে না, ওকে এই মেশিনের ওপরে বসাতে হবে, জানলার দিকে দেখবে, দেখে দেখে ও খাবে। জানলার দিকে না দেখে, জানলাতে ধারে না বসালে ও খাবে না। ওকে জানলার ধারে বসাতে হবে, তবে ও খাবে। আর ছেলেটাকে খাইয়ে নিয়ে এবার কী করবো, চারটে বাসনও ছিল, বাসন হাঁড়ি কড়াইগুলো ছিল। আজকে উঠে ওই সব কাজগুলো করতে যেয়ে আমার এইসব দিকে দেরি হয়ে গেল, কলে পানি চলে গেল। কলে পানি চলে যাওয়ার কারণে কী করব, আবার ঘরেতেই মাজতে হলো এগুলো। এই রান্নাঘরে আমার ট্যাঙ্কের পানির কল ছিল, কলের ঘরের পানিগুলো শেষ করলাম। দিয়ে এখানে থালাবাটিগুলো মেজে নিলাম। কারণ থালাবাটিগুলো আমি সকালবেলা ওই বাইরের কলটাতেই, উঠোনের কলটাতেই মাজি, কারণ ও পানিটা সজল ধারার পানি আসে সকালবেলায়, ওখানে মেজে নিই। কারণ আজকে উঠতেও বেলা হয়ে গেছে, আর হচ্ছে ওই দিকের কাজগুলো করতে করতে আর এই দিকটা হয়নি, বাসি হাঁড়ি থালাগুলো ধোয়া হয়নি, তাই একটু পানিটা চলে গেল। কী করবো, বাড়ির পানিটাই শেষ করি এখন। আর কয়েকগুলো মানে বাসনটা আঁটু ভাত ছিল সেটা দেখিয়ে নিয়ে আবার চারটি ভাত ছিল, ওইগুলোকে আবার মুরগিকে দিয়ে দিলাম। আমার মুরগিগুলো তো একবার রাক্ষস হয়ে আছে, যা দেবে তাই খেয়ে নেওয়া, কোনো বাদ বিচারই করবে না। আর আমি রোজ রাতে থালা হাঁড়ি মেজে রাখি, আজকে মাজা হয়নি তাই আজকে অনেকগুলো থালাবাটি হয়ে গেছে। কারণ খাওয়া দাওয়ার পর রাত্রে মেজে রাখলে কী হয়, সকালবেলা এতগুলো থালাবাটি হয় না। কোনো দিন কোনো দিন সব মেজে রাখি, আবার কোনো দিন কোনো দিন কিছু কিছু মেজে রাখি, হাঁড়িগুলো থাকে। তো কালকে মাজা হয়নি তাই আজকে অনেকগুলো হাঁড়ি বাসন হয়ে গেছে।
আর যেটা তোমাদেরকে বলছি বন্ধুরা, আমি ইউটিউবে এসেছি একটা উদ্দেশ্যের জন্য, কারণ আমার হাজব্যান্ডের এখন একটু ইয়ে আছে, মানে আমি না ভয়েস রেকর্ডিং করতে মানে ভয়েস দিতে ভালো পারছি না, কারণ আমি এই নতুন ইউটিউবে এসেছি, এই নতুন কয়েকটা ভিডিও করেছি, কারণ ভালো ভয়েস রেকর্ডিং করতে পারছি না, ভালো বলতে পারছি না, কথা কী বলবো না বলবো বুঝতেও পারছি না, হড়হড় করে মানে এ হয়ে যাচ্ছে। আর কথা বলতে যে কথা ভুলে যাচ্ছি, কিছু মনে করো না, যা পারছি করছি, কারণ আমি নতুন, এটা একটু মেনে নিও, মানিয়ে নিও। আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, কারণ ভিডিও করার একটা তো সবারই উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যের জন্যই মানুষ ভিডিও করে, তো আমিও সেই উদ্দেশ্যের জন্যই করছি, আমারও একটা উদ্দেশ্য আছে। তো আমার পাশে থেকো তোমরা, আমাকে সাপোর্ট করো, তোমরা একটু একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এই কাজ করতে করতে ভিডিও করা সারাদিনে মানে অনেক দেরি হয়ে যায় কাজ করতে, আর ভিডিও করাটাও যে এতটা কষ্টকর আমি আগে জানতাম না। আমি ভাবতাম এই তো সবাই ইউটিউবে ভিডিও করছে, সবাই টাকা পয়সা পাচ্ছে, সবাই ভালো সংসারটা ভালোভাবে চলছে, আমিও করি, আমিও পারবো, আমারও সংসার ভালোভাবে চলবে, এই আশা করে ভিডিও করছি। কিন্তু এতটা যে কষ্টকর আমি জানতাম না। এই যে ভিডিওগুলো ছোটো ছোটো করে করা, এইগুলোকে আবার এক কাছে এডিট করা, মানে এডিট করা, তারপরে এত দেরি হয়ে যায় ভয়েস রেকর্ডিং করা, তারপরে ভিডিওটা আপলোড করা, আপলোড করতে যেয়ে তো আমার নেট সব শেষই হয়ে যাচ্ছে একটা ভিডিও আপলোড দিতে যেয়ে। তারপর এই যে আমার ছেলে একবার ছোটাছুটি করছে, ছোটাছুটি করে হয়নি, এসছে ওর আব্বুর কাছে, এসে নাচ দেখাচ্ছে, বলছে নাচো তো একবার, নাচ দেখাচ্ছে, বলছে কি, বলছে বুড়োবাবু কেমন হাঁটে একবার হাঁটো তো, ও হেঁটে দেখাচ্ছে। তারপর বলছে একটু ব্যায়াম করো তো, ব্যায়াম করতে বললে কেমন ব্যায়াম করবে দেখবে, এই ব্যায়াম করতে বললে এরকম করবে। ওকে যদি বলে একটু ব্যায়াম করো তো, ও এইভাবে ব্যায়াম করে। আবার যদি বলে বুড়োবাবু কেমন হাঁটে দেখাও তো, ও এইভাবে হাঁটবে। মানে এত পাকা, এত পাকা যে বলে বোঝানো যায় না। এক বছরের ছেলে যে এত পাকা হয়ে যায়। আর সকাল হলে যদি কলে পানি দেখতে পেয়েছে, ও আগে সব বোতল বার করবে, যা যেখানে আছে বোতল নিয়ে বাথরুমে চলে যাবে, কলতলায় চলে যাবে, যেও বোতল নিয়ে পানি ভরতে যাবে, কল চালিয়ে দিয়ে পানি ভরবে। আবার একসময় একসময় তো গায়ে পানি ঢেলেই নেয় সকালবেলা মগে করে পানি নিয়ে। কতবার তো মগে করে পানি নিয়ে ঢেলেই নিয়েছে, শীতকালে কতবার মগে করে পানি ঢেলে নিয়েছে। আর সকালবেলায় যে ওর সাথে চিল্লাতে চিল্লাতে বকতে বকতে সকালটা কেটে যায়। কাজ একদিকে কাজ করতে হয় আর একদিকে ওর সাথে বকতে হয়। আর এই ফুলগুলো দেখো এত ভালো লাগে ফুলগুলো, যে ফুলগুলো আমাকে সারাক্ষণ নিয়ে খেলা করতে ইচ্ছা করে। আর ফুলগুলো একটা একটা বড় বড় পোকাও হয়েছে, মানে গাছে হয়েছে ওই ঢ্যাপা ঢ্যাপা ইয়ে সবুজ কালারের পোকাগুলো, ওই পোকাগুলো একদম ফুলগুলোকে নষ্ট করে দেয়, খেয়ে নেয় ফুলগুলোকে।